আসসালামু আলাইকুম। Engineer Next BD পরিবারের পক্ষ থেকে আমরা সবাই আজ খুব ভারাক্রান্ত মন নিয়ে একটা গভীর শোক আর প্রার্থনার বার্তা নিয়ে এসেছি। Inna Lillahi ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে হল আমরা সবাই আল্লাহর, আর তার কাছেই আমাদের একদিন ফিরে যেতে হবে। আর আজ এই কথাটা আমাদের মনে পড়ছে কারণ একটা খুবই দুঃখের সংবাদ আমাদের সবাইকে ব্যথিত করেছে। হ্যাঁ, আজ বাংলাদেশ তার এক পরিচিত, এক আলোচিত কণ্ঠকে হারাল। একটা কণ্ঠ যেটা এখন চিরদিনের জন্য থেমে গেছে। এমন একজন মানুষকে আমরা হারালাম যার কথা, যার মতামত প্রায়ই কিন্তু আলোচনার কেন্দ্রে থাকত। আমরা কথা বলছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, একজন সংগ্রামী মানুষ শরিফ ওসমান হাদিকে নিয়ে। খুবই দুঃখের সাথে আমাদের জানাতে হচ্ছে যে Sharif Osman Hadi ভাই, তিনি আর আমাদের মাঝে নেই। তিনি তার সৃষ্টিকর্তার কাছে ফিরে গেছেন। তো এই কঠিন সময় আমরা সবাই মিলে তার জন্য একটু দোয়া করি। হে আল্লাহ, দোয়া করে আপনি তার জীবনের সব ভুল, সব গুনাহ মাফ করে দিন। ইয়ারাব, তার কবরকে আপনি শান্তিময় করে দিন, জান্নাতের একটা বাগান বানিয়ে দিন। আর আপনার অশেষ করুণায় তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। হে আল্লাহ, এই যে বিশাল একটা শোক, এটা সহ্য করার শক্তি দিন তার পরিবারকে, তার আপনজনদের, তার সহকর্মীদের। সবাইকে আপনি ধৈর্য ধরার তৌফিক দিন। আর আমাদের সবার একটাই প্রার্থনা, আমাদের এই দেশটা, আমাদের বাংলাদেশ যেন আর কোনো মেধাবী সন্তানকে এভাবে না হারায়। আমিন। শেষ করার আগে আমরা আবারও মন থেকে দোয়া করছি, আল্লাহ যেন শরিফ ওসমান হাদিকে তার রহমত আর মাগফিরাত দিয়ে আগলে রাখেন। আমিন।